আসসালামু আলাইকুম, আমি Reshad. আজকে আমরা দেখব কিভাবে Xiaomiর যে কোনো চাইনিজ ভেরিয়েন্ট হাইপার ওএস ডিভাইসের xiaoAI এর সাথে ইংলিশে কনভারসেশন করা যায়। অর্থাৎ আমরা আজকে দেখব কিভাবে যে কোনো Xiaomiর হাইপার ওএস চাইনিজ ভেরিয়েন্ট ডিভাইসের মধ্যে xiaoAI অর্থাৎ ডিফল্ট অ্যাসিস্ট্যান্টের সঙ্গে ইংলিশে কথাবার্তা বলা যায়। তো যেমনটা আপনারা জানেন, Xiaomiর যে কোনো চাইনিজ ভেরিয়েন্ট হাইপার ওএস ডিভাইসের মধ্যে যে ইনবিল্ট অ্যাসিস্ট্যান্টটি আসে সেটা কিন্তু নর্মালি চাইনিজ ভাষায় ব্যবহার করতে হয়। তো আজকে আমরা দেখব কিভাবে সেটাকে আমরা ইংলিশে রূপান্তর করে নিতে পারবো। তো এটার জন্য সবার প্রথমে আমি আমার ফোনের সেটিংস অপশনে যাব। এরপর সবার প্রথম যে কাজটি করতে হবে সেটি হচ্ছে যে আপনার চাইনিজ ভেরিয়েন্ট Xiaomiর ডিভাইসের মি অ্যাকাউন্ট আগে থেকে লগ ইন করা আছে কি না সেটাকে অবশ্যই নিশ্চিতভাবে দেখে নিতে হবে। যদি মি অ্যাকাউন্ট লগ ইন করা থাকে সেক্ষেত্রেই কিন্তু আমরা বাকি প্রসেসগুলো ফলো করতে পারবো। আদারওয়াইজ আপনাকে প্রথমে মি অ্যাকাউন্টটি তৈরি করে লগ ইন করতে হবে, তারপর আপনি বাকি প্রসেসগুলো করতে পারবেন। তো আমি ধরে নিচ্ছি আপনারা সবাই অলরেডি Xiaomiর অ্যাকাউন্টটি তৈরি করে আপনার ফোনের মধ্যে লগ ইনও করে ফেলেছেন। এখন পরের স্টেপটি হচ্ছে আপনাকে নিচে স্ক্রল ডাউন করতে হবে। করার পর Xiaomi Hyper AI নামের যে অপশনটি আছে এখানের মধ্যে আপনাকে ক্লিক করতে হবে। আচ্ছা, এখানে আসার পর দুইটি অপশন পাবেন। প্রথমে হচ্ছে Xiaomi Hyper AI, তো এই অপশনের মধ্যে ক্লিক করব। আচ্ছা, ক্লিক করার পর যদি আপনি ফার্স্ট টাইম আপনার ফোনের মধ্যে Xiaomi Hyper OS এর চাইনিজ ভেরিয়েন্ট ডিভাইসের মধ্যে যদি সুপার মি এআই অথবা হাইপার এআইটিকে অন করেন সেক্ষেত্রে এই ধরনের একটি স্ক্রিন আপনি পাবেন। তো এখানের মধ্যে ডিসএগ্রি অ্যান্ড অ্যাগ্রি বাটন আছে, আপনাকে অবশ্যই অ্যাগ্রি বাটনের মধ্যে ক্লিক করতে হবে। এরপর আরেকটি পপ আপ আসবে যেটা চাইনিজে, তো এখানের মধ্যে আপনি বুঝতে পারবেন না, আপনি এখানের মধ্যে সিম্পলি ওকে বাটনে ক্লিক করবেন। এরপর এটাও চাইনিজ ভার্সন লেখা, তো এখানেও আপনি ওকে বাটনে ক্লিক করবেন, ওকে অথবা যেটা আর কি লেখা থাকে। আচ্ছা, এরপর আপনাকে যে কাজটি করতে হবে, এখানে বেশ কিছু অপশন আছে। আপনি সবার প্রথমে যে অপশনটি ইনেবল করে দিবেন, কন্টিনিউয়াস কনভারসেশন, এই অপশনটির যে টিক মার্ক আছে সেটা কিন্তু অন করে দিবেন, অর্থাৎ ইনেবল করে নেবেন। আচ্ছা, এরপর এখানের মধ্যে দেখতে পাচ্ছেন প্রোটেক্টিভ ইন্টেলিজেন্ট নামের একটি অপশন আছে, এটাকে আপনি একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখানের মধ্যেও কিন্তু একটি নতুন অ্যাগ্রি অথবা এক্সিট বাটন দেখতে পারবেন। সিম্পলি এখানের মধ্যেও আপনি অ্যাগ্রি বাটনের মধ্যে ক্লিক করবেন। আচ্ছা, অ্যাগ্রি বাটনে ক্লিক করার পর এটার কাজ শেষ হয়ে গেছে, আমরা এটাকে কেটে দিলাম। এরপর আমরা যে কাজ করব, সেটিংস অপশনে আবার যাব, যাওয়ার পর নিচে স্ক্রল ডাউন করব, অ্যাডিশনাল সেটিংসে যাব।
এডিশনাল সেটিংসে যাওয়ার পর আমরা এখানের মধ্যে জেস্টার অ্যান্ড শর্টকাট বাটন খুঁজে বের করব। আচ্ছা, করার পর এখানের মধ্যে এই যে Xiaomi hyper AI এই অপশনের মধ্যে যাব। যাওয়ার পর যদি আপনার ফোনের মধ্যে দেখেন যে এই ধরনের দেখা যাচ্ছে যে ইনেবল আছে, সেক্ষেত্রে ফাইন। যদি ইনেবল না থাকে, এমন থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ইনেবল করে দিতে হবে। তো আমি অলরেডি ইনেবল করে রেখেছিলাম, আবার আপনাদের দেখার সুবিধায় দেখিয়ে দিলাম। এরপর অ্যাপস অপশনের মধ্যে যাবেন, যাওয়ার পর থ্রি ডট মেনুতে যাবেন, আদার্স অপশনে যাবেন, যাওয়ার পর এখানের মধ্যে ডিফল্ট অ্যাপ সেটিংসে যাবেন, যাওয়ার পর এখানের মধ্যে দেখতে পাচ্ছেন এখানের মধ্যে কিন্তু xiaoAI আপনি দেখতে পারবেন না। এখানের মধ্যে বাকি যে কাজগুলো আছে সেগুলো কিন্তু অটোমেটিকলি আপনার করা হয়ে গেছে। এখন আপনি ডিফল্ট অ্যাপের মধ্যে যাবেন, যাওয়ার পর নিচে স্ক্রল ডাউন করার পর অ্যাসিস্ট্যান্ট অ্যান্ড ভয়েস ইনপুট এই অপশনটিতে আসবেন। আসার পর অ্যাসিস্ট্যান্ট অ্যান্ড ভয়েস ইনপুট এখানের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি Xiaomi hyper AI অর্থাৎ xiaoAI এটাকে সিলেক্ট করে ওকে করে দিবেন। বাস, আমাদের কাজ কিন্তু শেষ হয়ে গেছে। এখন আমরা সরাসরি হোম স্ক্রিনে চলে আসব। হোম স্ক্রিনে আসার পর আমরা সিম্পলি যে কাজ করব সেটা হচ্ছে 0.5 সেকেন্ডের মতো আমাদের ফোনের যে পাওয়ার বাটন আছে সেটা প্রেস করব। প্রেস করার পর xiaoAIটি অন হয়ে যাবে, যেমনটা গুগল অ্যাসিস্ট্যান্ট অথবা জেমিনি অন হয়। আচ্ছা, এরপর আমরা মানে এটাকে কিভাবে ইংলিশে রূপান্তর করতে হয় সে কাজগুলো করে আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি। তো আমি পাওয়ার বাটনটি প্রেস করব 0.5 সেকেন্ড, দেখতে পাচ্ছেন অন হয়ে গেছে। হ্যালো xiaoAI,
你应该是想说 Hello xiaoAI，你好呀，我在呢，有什么事 尽管跟我说。
দেখতে পাচ্ছেন এখানে Chinese ভার্সনে কিন্তু কথাবার্তা শুরু হয়ে গেছে। এখন আমরা এটাকে ইংলিশে কনভার্ট করব। xiaoAI, can you speak in English? আচ্ছা, এখানের মধ্যে আরেকবার ক্লিক করব। xiaoAI, can we talk in English?
当然可以，不过你表述的 show AI 我没太懂，能解释得更清楚些吗？平板电脑上是你好，小爱。
Okay, listen, xiaoAI, I want to talk with you in English language because.
我在认真听呢，你接着说吧。Sure, I'm glad to communicate with you in English. What would you like to talk about?
Thank you so much. xiaoAI, remember that we will conversation only in English languages because I can't understand Chinese.
Sure, I'll communicate with you only in English. Please go ahead and share what you'd like to talk about.
Okay, thank you so much. Please don't forget, only use English language.
I won't forget. Sure, please share the topic you're interested in, and we can start our English conversation.
Okay, thank you so much. Can you please open the settings option for me?
Of course, just tell me. It's a bit unclear what specific settings option you are referring to. Can you give more details, like settings on a device, an app, or something else?
Settings on device.
对不起，我还在学习中。
Please communicate only English.
Sure, could you clarify which device settings you want to discuss, such as a phone, tablet, or smartwatch?
I want to open my Android settings option.
好的。
Thank you so much. Now close the settings option and go back in the home screen.
好。
তো দেখলেন কিভাবে আপনি আপনার xiaoAI কে ইংলিশে কমিউনিকেট করতে পারবেন। তো এটা মাঝে মধ্যে দেখা যাচ্ছে যে চাইনিজ ভাষাতেও এসে যায়। তো এটা আসলে স্বাভাবিক বিষয়, যে কোনো এআই এর মধ্যে এই সমস্যাগুলো হয়। তো এইভাবে আপনি চাইলে কিন্তু আপনার ফোনের মধ্যে xiaoAI কে ইংলিশে কথা বলার জন্য রেডি করতে পারবেন, অথবা এভাবেই আপনি কনভারসেশন করতে পারবেন। তো আশা করি আপনারা খুব সহজে এই প্রসেসগুলো ফলো করে এই কাজটি করতে পারবেন। Thank you so much.